ওয়ালাইকুম, S.A Birds Gallery চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সো আজকের ভিডিওতে কথা বলবো মূলত বাজরিগার পাখিকে কীভাবে জোড়া দিবেন বা জোড়া মিলাবেন। তো তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিডিও হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম বলবো যে বাজরিগার পাখি জোড়া দেওয়ার ক্ষেত্রে পাখি নির্বাচন করুন। তো পাখি নির্বাচনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখা লাগবে যে ছেলে মেয়ে এবং বয়সটি ঠিক আছে কিনা। ছেলে পাখিটির বয়সটি কিন্তু মেয়ে পাখির তুলনায় একটু বেশি হতে হবে, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখা লাগবে। যদি ছেলে পাখিটি যদি ছোটো হয় তাহলে মেয়ে পাখির তুলনায় কিন্তু আপনার হচ্ছে যে সাইজে ছোটো বা যদি আপনার হচ্ছে যে হয় তো সেক্ষেত্রে সমস্যা হবে। তাই যদি ছোটো হয় তাহলে চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করে একটু বড়ো সাইজের পাখি নেবেন। এরপর হচ্ছে যে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে পাখির বয়সটাও ঠিকঠাক থাকতে হবে এবং ছেলে মেয়েও ঠিকঠাক থাকতে হবে। তাহলে এবারে বলবো যে খাঁচাতে আপনি ডিম বাচ্চা করাবেন সে খাঁচাতে ছেলে পাখিকে রাখবেন এবং পাশে আরেকটি খাঁচায় মেয়ে পাখিকে রাখবেন। সর্বপ্রথম আপনারা 7 দিনের জন্য পাখিকে দুটোকে আলাদা আলাদা করে পাশাপাশি খাঁচায় রাখবেন। যদি দেখেন তাদের ভিতরে কোনো মিল মহব্বত নাই তাহলে বুঝবেন তারা কিন্তু জোড়া নেবে না। তো সেক্ষেত্রে 15 দিন পর্যন্ত রাখতে পারেন। তবে যদি দেখেন 7 দিনের ভিতরে তাদের ভিতরে অনেকটা পরিমাণে মিল মহব্বত হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের ভিতরে বন্ডিং আছে, তাহলে কিন্তু আপনারা হচ্ছে পাখি দুটোকে একসাথে করে দিবেন, ঠিক আছে, একসাথে করে দিতে পারেন। আর যদি আপনি চান আরেকটু বেশি দিন তাহলে কিন্তু আপনি 10 থেকে 12 দিন পর্যন্ত রাখতে পারেন। তো ভিডিওটি এতটুকুই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।